পাঁচবিবিতে আওলাই ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা এবং একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে আওলাই ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আওলাই ইউনিয়নের পিয়ারা ছাতিনালী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও আওলাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক এস এম মাসুম মিয়ার সঞ্চালনায়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নৌশাদ আলী, মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম রাব্বু, আওলাই ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ও আওলাই ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপি র সভাপতি আহসানুল্লাহ হাবিব সবুজ মাস্টার প্রমুখ। শেষে দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া র সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনাসহ একত্রিশ দফা বাস্তবায়নে ও দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ বাবু মিয়া। এ ইফতার মাহফিলে জেলা, থানা ও ইউনিয়ন সহ বিভিন্ন স্তরের প্রায় প্রায় তিন হাজারের অধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন।